না না, এসি না থাকলে আপনাদের বাড়িতে আমি কাজ করতে যেতে পারবো না।
বাবা, মনে হচ্ছে লাট সাহেবের মেয়ে। লোকের বাড়িতে তো কাজ করে বেড়াও, বাড়িতে একটা ফ্যান আছে কি তার ঠিক নাই। আবার বলছে এসি এলা বাড়ি ছাড়া কাজে যাব না।
দেখুন, মুখ সামলে কথা বলুন। লোকের বাড়িতে কাজ করি বলে অসম্মান করে কথা বলবেন না। এসি না থাকা বাড়িতে আমি কাজ করি না। এই রোদে গরমে এসি না থাকা বাড়িতে আমি কাজ করতে গিয়ে মরবো নাকি?
লোকের বাড়িতে যার কাজ না করলে দিন চলে না, তার আবার কথা শুনে বাঁচা যায় না।
হ্যাঁ, আপনি যাই বলেন, এসিওয়ালা বাড়ি ছাড়া আমি কাজ করিনি।
এসি আলা বাড়িতে কাজ করো বলি তুমি এরকম কালো ভূতি।
আপনি কিন্তু এবার আমাকে অপমান করছেন। আমি আপনার বাড়িতে কাজ করব না, আপনি সরে যান আমার বাড়ির সামনে থেকে।
তুমি কাজ করার সময় দেখে কাজ করতে পারো না। তোমার ওই ঘাম রুটিতে পড়লো, ওই রুটি আর খাওয়া যাবে?
মিনসির আবার বড় বড় কথা। এই রোদে গরমে একার পারে কাজ করলে গায়ে থেকে ঘাম পড়বে না? তোমাকে কদিন থেকে বলছি এই রোদে গরমে আমি আর কাজ করতে পারছি নি, একটা কাজের লোক লাও, একটা কাজের লোক লাও, সেই কথা তোমার কানে ঢুকছে না। আমি আর এই রোদ গরমে কাজ করতে পারছি নি, একটা কাজের লোক নিলে লেও, না হলে রেন্দি খাও, আর না হলে আমি চলনু বাপের বাড়ি।
এসি না থাকা বাড়িতে আমি কাজ করি না।
যাইও না বউ, যাইও না, তুমি রোদে গরমে যা করে পাইছো তাই করে রান্না করো। ঘাম পড়ুক আর যাই পড়ুক, ওই রুটি আমি খাবো।
সব সময় তুমি আমাকে কিরকম করো, একটুও দেখতে পারো না আমাকে। থাকবো না তোমার বাড়িতে, আমি এক্ষুনি মায়ের বাড়ি চলে যাব।
যাইও না বউ, যাইও না, রোদে গরমে তোমার মাথা গরম হয়ে গেছে। এ দেখো আমি বাতাস করছি, তুমি মাথা ঠান্ডা করো।
কিরে wasim, পড়াশোনা কেমন করছিস?
পড়াশোনা বালের মাথা হয়েছে, এই গরমে ধুমু ধরে যাচ্ছে। পড়াশোনা কি করি হবে, সন্ধ্যাবেলায় ঘরে ঢুকলেই তো ঘরে টিকা যাচ্ছে না।
তাই রে ভাই, কি রোদ গরম পড়ছে, ঘরের ভিতরে একটু শুইলে মনে হচ্ছে চিতার উপর শুয়ে আছি।
আর বলিসনি, গরমের জ্বালায় ঘরে শুইতেই পারছি নি। কাল রাতে ছাদে গিয়ে শুইছিলাম, কি গরম আর কি গরম, মনে হয়েছে ছাদ থেকে পাশায় ভাব দিছে। আবার কানের গোড়ায় মশাতেও ভু ভু করছে।
আরে এইভাবে গরমে কষ্ট না করি শামীমের সঙ্গে বন্ধুত্ব কর, ওরা এসি কিনে এসছে।
ও শালা তো পাগলা, আমাদের সাথে কথাই বলে না, ওর সাথে বন্ধু করব কি করি?
আরে কথা না বললে কি হবে, আমরা সবাই মিলি ওদের বাড়িতে এসির হাওয়া খাওয়ার লেগে বন্ধুত্ব করবো। চ চ, একটু পাগলা ছাগলা হইলে আমরা চালি ফিরিয়ে নিব। এই শামিম শোন।
বলেন।
এই পাগলা, আমি তোর কে হই রে, তাই আমাকে লেনদেন করছিস?
আমি বুঝতে পারিনি, বল বল।
বুঝতে পারিসনি বলেই তো তুই তার কাটা।
এই আমাকে বাজে কথা বলবি নি তোরা, আমার খারাপ লাগে।
তুই তো কাউরির সাথে বেড়াসনি, তাই লেগে তোর এসব কথা খারাপ লাগে। কদিন আমাদের সাথে বেড়া, সবারই সাথে মিলামিশা কর, তাহলে সব ঠিক হয়ে যাবে।
ভাই আমার না সবার সাথে কথা বলতে লজ্জা লাগে।
আমাদের সাথে বেড়াবি তো তোর লজ্জা কিসের রে, আমরা তো তোর বন্ধু। এখন থেকে আমাদের সাথে তোকে নিয়ে বেড়াবো। আর আজকে স্কুল ছুটি হওয়ার পর সবাই মিলে তোদের বাড়ি গিয়ে আড্ডা দিব।
ঠিক আছে, আসিস তাহলে।
আর হ্যাঁ, আমরা যাওয়ার সময় থামস আপ কিনে নিয়ে যাবো, বসি বসি খাওয়াও হবে আর আড্ডা দেওয়াও হবে।
ঠিক আছে, তাই হবে।
এই শালা মেড়কা, খাট থেকে নাম। খাটের উপর উঠে যাই করছিস, শামিম যদি ঢুকে ও যে বুঝে ফেলবে আমরা এসির বাতাস খেতে এসছি। নাম খাট থেকে, ঠিক হয়ে বস।
এই লে খা।
এই Irani, তুই কদিন স্কুলে আসিসনি, কোথায় গিয়েছিলি?
আরে আমার মামাই তো বোন সোনালির বিয়েতে গিয়েছিলাম। বিয়েতে কি এনজয় হলো রে, খুব মজা করলাম।
এই গরমের দিনে বিয়েতে আবার এনজয়, খেয়ে শান্তি নেই, পড়ে শান্তি নেই।
না রে, সোনালির ভালো বাড়িতে বিয়ে হলো। আমি কন্যাযাত্রী গিয়েছিলাম, ওদের বাড়িতে এসি লাগানো আছে, গরম মনেই হয়নি।
আমার অনেক স্বপ্ন জানিস, আমি এসি আলা বাড়ি ছাড়া বিয়েই করব না।
বাড়িতে এসি লাগানো থাকলে হবে, ছেলে যদি কালো বোচা হয়?
ছেলে যা খুশি তাই হোক, ছেলের বাড়িতে এসি লাগানো থাকলে এই গরমের হাত থেকে তো একটু শান্তি পাবো।
তা তুই ঠিকই বলেছিস, সতীদাহ প্রথার হাত থেকে তো বাঁচবি।
তাহলে তুই আমাকে একটু হেল্প কর, বাড়িতে এসি লাগানো আছে এমন একটা ছেলের নাম্বার ম্যানেজ করে দে, প্রেম করি।
আমি কোথায় ম্যানেজ করব? তুই ফেসবুকে একটা স্টোরি দে, বাড়িতে এসে আছে এমন একটা প্রেমিক চাই, দেখবি অনেক ছেলের নাম্বার পেয়ে যাবি।
তুই ঠিকই বলেছিস, আজ আমি তাই করব। চল চল, দেরি হয়ে গেল, স্কুলে ঢুকি।
এই দেখ দেখ, একটা মেয়ে কি পোস্ট করেছে।
কি রে, কি দেখা?
দেখ কি লিখেছে, বাড়িতে এসি আছে এমন একটা প্রেমিক চাই।
এই তাহলে কি করব? আমাদের বাড়িতে যে এসি নাই, তাহলে কি আমাদের প্রেম টেম হবে না?
হবে না কেনে, ওই তো শামীম তো বাড়িতে এসি আছে। শামীম তো বাড়ি গি এসিকে ব্যাকগ্রাউন্ড করি ছবি তুলবো, ছবি তুলে ফেসবুকে পোস্ট করব।
হ্যাঁ হ্যাঁ, তুই কথাটা ঠিকই বলেছিস। চ এখনই কি ছবি তুলি কি?
এই তুই সর।
এই তোর হয়ে গেছে, সর আমি তুলি।
এবার আমাকে একটা তুলি দে।
ছেলেটার প্রোফাইল পিকচারে ব্যাকগ্রাউন্ডে এসির ছবি আছে, নিশ্চয়ই বাড়িতেও এসি আছে। ছেলেটার সঙ্গে প্রেমটা করাই যায়। ছেলেটা দেখতে শুনতে মন্দ না। হাই,
হ্যালো,
কি করছো?
এই তো বসে আছি, তুমি কি করছো? মাল পটে গেছে। এই Shakib শোন শোন, তুই সেদিন যে আইডিয়াটা দিলি একবারে খাপে খাপ, মাল পটে গেছে।
দেখিস ফেসবুকের প্রেম তো মাল আবার আলকাতরা হয় না। বেশি দূর এগাসনি, আগে ফোন টোন করে চেক করিস।
ভাই তুই ঠিকই বলেছিস, আজকেই ভিডিও কল করার চেষ্টা করব।
কি করছো?
এই তো সোনা, তোমার এস এম এস এর আশায় বসে আছি। এই তোমাকে দেখতে খুব ইচ্ছা করছে, একটু ভিডিও কল করো না।
না না, পরে করব, এখন না।
করো না প্লিজ একবার, তোমাকে দেখব। মাল তো সেই দেখতে।
কি ব্যাপার, তুমি কোথায় আছো?
এই তো আমার ঘরে আছি।
ও, একটু ঘোরো না, তোমাকে ভালো দেখা যাচ্ছে না।
আর একটু ঘোরো না।
এবার দেখা যাচ্ছে।
না, আর একটু ঘোরো। এইদিকে ঘোরো।
ঘুরাইতে ঘুরাইতে তো আমাকে ঘরের চারিদিকে ঘুরি লিলা।
এই, তুমি তো বাড়িতে নাই।
না না, আমি তো বাড়িতেই আছি, আমার ঘরে আছি।
তাহলে তোমার ঘরে এসি কই?
আরে শালা, এবার তো ধরা পড়ি গেলাম। না না, আমার অন্য ঘরে এসি আছে।
তোমার এসি ঘরে চলো, ফোন কাটবা না।
আমি এবার কি করব?
কি হলো, চলো। তার মানে তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলা, তোমার ঘরে এসি নাই। তোমার সঙ্গে ব্রেকআপ। তুমি আর কখনো আমাকে ফোন করবে না।
শালা যেভাবেই হোক আব্বার সাথে ঝামেলা করে হলেও এসি কিনে নিব।
কি ব্যাপার ভাই, কোথায় যাচ্ছ?
এ দেখেন মাস্টার মশাই, ছেলির জ্বালায় এসি কিনতে যাচ্ছি। ছেলে নাকি গরমে ঘুমাইতে পারছে না।
শোনো আশিক ভাই, এসি কিনতে যাচ্ছ যাও, একটা এসি কিনলে তো শুধু একটা ঘরই ঠান্ডা হবে, কিন্তু যদি গাছ লাগাও তাহলে পরিবেশ ঠান্ডা হবে।
তাই আপনাদের বলছি, পরিবেশ ঠান্ডা রাখতে বেশি বেশি করে গাছ লাগান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
D T Bangla.